আপনি কি স্নান করে বেরোনো মাত্রই ঘামেন, কিংবা একটু হাঁটাচলা বা কাজ করলেই অতিরিক্ত ঘাম হয়, যাকে বলে একেবারে ঘেমে স্নান হয়ে যাচ্ছেন আপনি? ত্বকের নিচের তাপই ঘাম আকারে বেরিয়ে আসছে। প্যাচপ্যাচে ঘামের সঙ্গে জীবাণুর যোগাযোগে দুর্গন্ধ তৈরি হয়, সহজেই ক্লান্তি বোধ আসে। কি ভাবছেন, গরমের জন্য এই ঘাম বড় কোনো বিপদের সংকেত নয় তো? আগে থেকেই সাবধান হয়ে যান। হাইপারহাইড্রোসিস এই টার্মটার সঙ্গে হয়তো অনেকে পরিচিত নন, কিন্তু মাত্রাতিরিক্ত ঘামের সঙ্গে কম বেশি পরিচিত সকলে। অতিরিক্ত ঘামের প্রধান কারণগুলি কি কি? অতিরিক্ত ঘাম কেন হয়? শারীরিক পরিশ্রম, গরম আবহাওয়া, মানসিক চাপ, দুশ্চিন্তা, থাইরয়েড এবং অন্যান্য হরমোনের সমস্যা, ডায়াবেটিস বা হাইপোগ্লাইসেমিয়া, হৃদরোগ, মেনোপজ। শরীরের মধ্যে কোনো অজানা রোগ বাসা বেঁধেছে, বুঝতে পারছেন না আপনার যে এই অতিরিক্ত ঘাম হচ্ছে, তাহলে সাবধান, হতে পারে আপনার শরীরে বাসা বেঁধেছে কঠিন কোনো রোগ। হৃদরোগ, হঠাৎ অতিরিক্ত ঘাম হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে। ডায়াবেটিস, রক্তে শর্করার মাত্রা কমে গেলে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। অতিরিক্ত ঘাম হলে মেনে চলতে হবে বেশ কিছু নিয়ম। সেগুলি কি কি? খাদ্যাভ্যাসের পরিবর্তন। প্রথমেই আসা যাক খাদ্যাভ্যাসের কথায়। চিকিৎসকদের মতে যারা জল কিংবা তরল জাতীয় খাবার কম খান তাদের ত্বকের নিচে বেশি পরিমাণ তাপ সঞ্চিত হয়, যার ফলে ঘামও বেশি হয়। তাই শরীরকে আর্দ্র রাখাই হল ঘাম কম হওয়ার প্রথম শর্ত। সুতরাং চিকিৎসকদের পরামর্শ মতো বেশি করে জল খান, তরল খাবার খান, তাতে ঘাম কম হবে। অতিরিক্ত ঘামের সমস্যা থেকে রেহাই পেতে ফ্যাট জাতীয় খাবার কম খান। কেক, চিপস ভুলেও খাবেন না। খাদ্য তালিকায় অবশ্যই যোগ করতে পারেন অলিভ অয়েল। অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ অলিভ অয়েল আপনার হজম ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। বেশি তেল মশলাযুক্ত খাবার খাবেন না, হালকা খাবার খেতে চেষ্টা করুন। অবশ্যই সবজি, ফল এবং দই খেতে ভুলবেন না। ত্যাগ করুন কিছু অভ্যেস। অ্যাপেল সিডার ভিনিগার ঘাম কমাতে সাহায্য করে। তুলোয় অ্যাপেল সিডার ভিনিগার লাগিয়ে শরীরের বিভিন্ন অংশে ঘষে নিতে পারেন, তাতে অতিরিক্ত ঘামের সমস্যা থেকে রেহাই পাবেন। ধূমপান ত্যাগ করুন। মদ্যপান কিংবা ধূমপানের মতো বদভ্যাস ত্যাগ করুন। ধূমপানের ফলে শরীরে কেমিক্যাল অ্যাসিটাইলকোলিন নির্গত হয়, যা ঘামকূপের মুখ খুলে দেয়। দেহের তাপ এবং রক্তচাপ বেড়ে যায়, তার ফলে ঘামও হয় অনেক বেশি।
যদি অতিরিক্ত ঘামের সাথে বুক ব্যথা, বমি বমি ভাব বা হালকা মাথা ব্যথা হয় বা রাতে হঠাৎ করে ঘাম অনুভব করেন, তাহলে অবশ্যই দেরি না করে আজই যোগাযোগ করুন চিকিৎসকের সঙ্গে। Bureau report, R plus news.